ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। কোনো মানুষ বিদআত করলেই তাকে বিদআতি বলতেই হবে আপনাকে, তা তো না। বিদআত করলে সে বিদআতি হয়, কিন্তু আপনাকে তাকে বিদআতি বিদআতি বলে ডাকতে হবে? মানে তাকে তার যত রাগ ঝাল হবে, তারপরে তখন উল্টা অ্যাকশন হবে, ওগুলো খুব ভালো হবে। বাকি থাকলো বিদআত বলতে আপনি কি বুঝেন আর কোন ধরনের বেদাতিকে কতখানি ঘৃণা করতে হবে সেটা বুঝতে হবে আগে। গুনাহ পাপী অনেক রকম আছে, সব পাপীকেই কি আপনি সমান খারাপ মনে করেন? মানে একজন শিরককারী, একজন বেনামাজি, একজন জাকাত না দেওয়া, একজন পিতামাতার অবাধ্য, আর একজন হ্যাঁ দান খয়রাত করে না, কাউকে সালাম দেয় না, হ্যাঁ তারপরে দেখা গেল যে সে গিটের নিচে কাপড় পরেছে বা বিড়ি খাচ্ছে বা তামাক খাচ্ছে, এগুলো সবকে বরাবর এই পাপীগুলাকে সমান দৃষ্টিতে দেখতে হবে? তার মানে পাপ বড় হয় ছোট হয়, এবং বড় পাপীদের সমস্যা বেশি, ছোটদের কম। তো যেমন ওইরকম বেদাতও বড় হয় ছোট হয়। আপনারা কি জানেন বেদাত বড় ছোট কোনটা? না আপনারা ছোটকেও বড়র মতো মনে করছেন আর ঘৃণা করছেন আর ওকে বেদাতি বেদাতি বলে ডাকছেন। এ সকল ব্যক্তিবর্গকে বুঝাতে শিখতে হবে। বুঝাতে পারবেন না, শুধু ফতোয়া দিবেন তো কেমন করে হবে? দ্বিতীয় কথা হলো এই যে, যদি কোনো ব্যক্তি কোনো আমল কোনো দলিলের আশ্রয় নিয়ে করে আর দলিলটা বুঝতে সে ভুল করে, তখন সে তার আমলটা তার কাছে তো আর বেদাত নয়, তখন সে দলিল ভিত্তিক আমল করছে, সেটা তার কাছে। কিন্তু যদি দলিলটা আমার কাছে জয়ীফ হয়, তখন আমি বলবো যে না, তুমি বেদাত করছো। তো দোয়ার বিষয়টি এরকম, যে সকল মানুষেরা সম্মিলিত দোয়া করছে তারা সকলে কোনো দলিলের আশ্রয় নিয়েছে। এখন সেই দলিলটা তাদের বুঝতে ভুল, সেই দলিলটা তাদের দুর্বল ইত্যাদি, এই কারণে তারা এরকম করছে। বাকি থাকলো জেদের বশতেও কিছু করছে। যখন যখন কোনো মানুষ তাদের সঙ্গে এইভাবে আচরণ করছে, তখন জেদের বশতেও কিছু না কিছু করছে। কথাগুলোর সারাংশ হলো এই যে, যারা এরকম করে তারা যদি কোনো দলিলের আশ্রয় নিয়ে করে, কোনো বিশেষ এমনি এমনি না করে, তাহলে তখন সেখানে বিদআতি বলতে অনেক ওলামাদের আপত্তি আছে। আর এ সকল বিদআত এরকম বড় বিদআত নয় যার ফলে আপনি তার সঙ্গে কবিরা গুনাহকারী বা বড় পাপকারীর মতো আপনি ব্যবহার করবেন, বরং এগুলার ফলে সে ইসলাম থেকে বের হয় না, খুব বেশি তো গুনাহগার হয়, আর এ কারণে আপনি এরকম তাকে বলতে পারেন না। এখন কেউ পাপ করেছে বলে যদি বলে হে পাপী হে পাপী এরকম করে বলবেন, উচিত না। কারণ যে পাপ তাকে ইসলাম থেকে বের করে নিয়ে তার মধ্যে মুসলমানের যেটা মুসলমান হওয়ার যেটা বা মুসলমান থাকার যে ভ্রাতৃত্বটা থাকবে সেটা বজায় থাকবে। ঠিক সেভাবে এরকম এই সকল ইমামের সাথেও ওরকমই থাকবে।